আজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের একশো বাহান্নতম জন্মজয়ন্তী এবং সেই উপলক্ষে কিন্তু রাজ্যে এসেছিলেন অমিত শাহ। যদিও এর আগে আরো দুবার কিন্তু তার আসার কথা ছিল, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণবশত তা বাতিল হয় এবং আজ অবশেষে কিন্তু অমিত শাহ এসেছিলেন একেবারে নদিয়ার কৃষ্ণনগরের মায়াপুরের ইসকন মন্দিরে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের জন্ম জয়ন্তী পালনে তাকে শ্রদ্ধা জানাতে। যদিও বিজেপির তরফ থেকে বার্তা ছিল অমিত শাহের আজকের যে এই যে বঙ্গে আসা এই একদিনের কর্মসূচি তা সম্পূর্ণই অরাজনৈতিক, তিনি সম্পূর্ণভাবে ধর্মীয় কারণে এখানে এসেছেন। যদিও ছাব্বিশে নির্বাচনের আগে অমিত শাহের ইসকন মন্দিরে আসা তা কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার চব্বিশে কিন্তু এই কৃষ্ণনগরে ভোটে দাঁড়িয়েছিলেন স্বয়ং কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। যদিও তিনি কিন্তু লোকসভা ভোটে বিজিত হয়েছিলেন একেবারে মহুয়া মৈত্রের কাছে, তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের কাছে কিন্তু তিনি হেরেছিলেন এবং তারপর কিন্তু এই বিধানসভা ভোটের আগে অমিত শাহের রাজ্যে আসা এবং ইসকন মন্দিরে আসা কোথাও গিয়ে বার্তা দিচ্ছে রাজ্যের শাসক দলকে যে তারা কিন্তু এবার ইসকনের জমিও শক্ত করতে চাইছে, এমনটাই কিন্তু বার্তা কোথাও গিয়ে যেন দ্ব্যর্থভাবে দিলেন অমিত শাহ। তার কারণ এই ইসকনের মঞ্চ থেকে কিন্তু একদিকে যেমন তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজকে শ্রদ্ধা জানিয়েছেন, তেমনই কিন্তু একই সঙ্গে তিনি দু হাজার সাতচল্লিশের সরকার নিয়েও মত প্রকাশ করেছেন এবং একই সঙ্গে মতুয়াদের নিয়েও বার্তা দিয়েছেন। তিনি কিন্তু নরেন্দ্র মোদী সম্পর্কে বলছেন যে যখন তিনি এখানে এসেছেন, এই ইসকনে এসেছেন, তার ইসকনে আসার খবর পেয়ে নরেন্দ্র মোদী স্বয়ং কিন্তু এই নদিয়াবাসীর উদ্দেশ্যে হরে কৃষ্ণ বলেছেন, এমনটা কিন্তু বার্তা দিয়েছেন। অর্থাৎ বিজেপির তরফ থেকে একদিকে যেমন বলা হচ্ছে এই ইসকন যাত্রা সম্পূর্ণভাবে অরাজনৈতিক, তেমন কিন্তু কোথাও গিয়ে যেন এই ইসকন মঞ্চ থেকে অমিত শাহ দু হাজার ছাব্বিশ শুধু নয়, একদিকে যেমন দু হাজার ছাব্বিশে পরিবর্তনের ডাক চলছে রাজ্য বিজেপির তরফ থেকে, স্বয়ং এই গোটা রাজ্য জুড়ে পরিবর্তনের হাওয়া বইছে, ঠিক তেমনই কিন্তু কোথাও গিয়ে ছাব্বিশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন এমনটাই যেন বার্তা দেওয়া হলো যে এই ছাব্বিশে পরিবর্তন শুধু হবে তাই নয়, দু হাজার সাতচল্লিশে সরকার গড়বে এই বিজেপি, এবং সেই বার্তাই যেন উঠে এলো আজকের অমিত শাহের ইসকন যাত্রা থেকে। ক্যামেরায় মহিষের সঙ্গে মধুমিতা সরকার রিপোর্ট, Jazzbaat twenty four Bangla, Nabadwip Mayapur. বার্তা দিচ্ছে কি সারা রাজ্যকে?
মহুয়া মৈত্র ভোট চুরি করে জিতেছে, তারা উল্টো চোরের কথা বলে। তাই মহুয়া মৈত্র ভয় পেয়ে গেছে। ধর্মীয় সভায় আসছে, কোনো রাজনৈতিক মঞ্চ নয়, তাতেই তিনি ভয় পেয়ে চিল্লামিল্লি করছে। অর্থাৎ আগামী দিন তিনি হারছেন, চুরি করেও রক্ষা করতে পারবে না।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি মনে হচ্ছে আজকে যে অমিত
আসলেন ইসকনে, কতটা সফল হবে?
জনতার স্বতঃস্ফূর্ততা, যতই শাসন চাপিয়ে দেওয়া হোক না কেন জনতা কিন্তু টের পায়। প্রাণী জগতের পিঁপড়ে যখন বন্যা আসে তার আগেই টের পেয়ে যায়, তাই মানুষ টের পাবে না তা তো হয় না। এটা যে বৃহত্তর বাংলাদেশ বানানোর চেষ্টা করছে প্রশাসনিক মদতে, জামাতের রাজ্য কায়েম করার জন্য সক্রিয় হয়ে গেছে এখানকার প্রশাসন। এনআইএ তদন্ত ঠেকানোর জন্য সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছে জনগণের পয়সা খরচ করে, তাতেই জনগণ আরো পরিষ্কার বুঝে গেছে। তাই এ সরকারের বিসর্জন নিশ্চিত।
ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজ্য বাজেট, বেকার ভাতা সহ একাধিক তারপরে মনে হচ্ছে যে আজকে সফল হবে নির্বাচন।
কোনো ভাতাতেই কাজ হবে না, ভাতা সব বিগড়ে যাবে। ভাতা নেবে কিন্তু তারপর আর কাজ করবে না। এবার সব মানুষের চেতনা জাগ্রত হয়েছে, তাই চেতনা জাগরণের লক্ষণ এই মঞ্চে দেখিয়ে দিল।
একেবারে সাতচল্লিশের নির্বাচন নিয়েও আপনারা নিশ্চিত?
একদম সর্বত্র জয় হবে। তাই চৈতন্যদেবের যে কথা, যে রাম নাম গ্রামে গ্রামে থাকবেই, রাম নামের বিরোধিতা যিনি করছেন, যার প্রেতাত্মা, তিনি স্বয়ং পারেননি, চাঁদ কাজী পারেননি, তিনি কোনো মহিলার উপর ভর করলেও সে মহিলাও ঠেকাতে পারবে না।